এই যে উনি ঘুমাচ্ছেন। আসছি তাহলে, টাটা। আরে তখন তো ঘুম থেকে উঠে গেছিল, এখন তো ভালো জ্বর এসেছিল, আবার ওষুধ খেলো।
বলছি আর কত দেরি? একটু তাড়াতাড়ি করলে খুব ভালো হয়। যদি আমি মানে খোঁচা না দিই না, তোমার কি বলো তাড়াতাড়ি হয় না। আমার এখন গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না জ্বরে। এই জ্বরটা খুব খারাপ অ্যাকচুয়ালি, সবারই এই টাইমে এই জ্বরটা সেম সেম জ্বর হচ্ছে।
রেডি?
চলো রেডি।
কটা বাজে?
বাবা কটা বাজে? 12টা 1। কি অবস্থা বলো তো?
কিছু করার নেই, মাসের শেষ দিন আমাদের এরকম হয়তো।
ইয়েস, আবার সকালবেলা অ্যাজ ইউজুয়াল চলে আসতে হবে বিন্দাস।
তোমার জ্বর কেমন এখন?
7টার সময় আবার একটু আসছে।
তাই?
এই
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 6:30, আর আমি জাস্ট রেডি হচ্ছি ক্লাবে যাব বলে। তার আগে প্রত্যেকদিনই ক্লাবে যাওয়ার আগে আমি আমার এনার্জি ড্রিঙ্কটা খেয়েই বাড়ি থেকে বেরোই, আবার ক্লাবে গিয়েও খাই। তো চলো, আর এই কুর্তিটা অনেকদিন বাদে পরলাম, মানে আমার আর পুরোনো কুর্তি পরতে ভালো লাগছে না, তো এটা পরলাম। বাট এটা ভীষণ গরম যেমন, আর এটা অনেক পুরোনো, প্রায় 2 বছর আগেকার কুর্তি, তো সেই জন্য অনেকটাই লুজ ফিট, বা এটা অল্টার তো করা নেই, যা আছে সেটাই পরে নিয়েছি। তো চলো এখন ঝটপট রেডি হই আর বেরিয়ে যাই ক্লাবের উদ্দেশ্যে। রেডি হয়ে গেছি, চলো এবার ঝটপট বেরিয়ে যাই। আর ওর তো ভালোই জ্বর চলে এসছে, গতকালকে জ্বরটা কমেনি, তো সেই জন্য ও এখন যাচ্ছে না, ও একটু পরে যাবে। আমি গিয়ে ক্লাবটা স্টার্ট করে দিই। এই যে উনি ঘুমাচ্ছেন। আসছি তাহলে, টাটা।
Tata, good morning.
বেরোচ্ছিলাম এমন সময় দেখলাম যে হ্যাঁ হ্যাঁ নন্দিনীও চলে এসছে। ক্লাবে পৌঁছেই এখন আমাদের এক্সারসাইজ ক্লাস স্টার্ট হয়ে গেছে, আর আমি তো এদিকে হেল্প করছি ওদেরকে এই এক্সারসাইজগুলো করার জন্য। আর এর মধ্যে স্যারও কিন্তু চলে এসছে, কারণ সবাই স্যারকে ভীষণ মিস করছিল, তো সবাই ফোন করাতে স্যার কিন্তু জ্বর গায়ে চলে এসছে এবং দেখাচ্ছে কিছু এক্সারসাইজ। তো একসাথে একই রকমভাবে আমরা দুটো ঘরে প্যারালালি পার্টিসিপেট করছি দুই রকম এক্সারসাইজ করার জন্য। সব ধরনের এক্সারসাইজ কি সবার জন্য অ্যাপ্লিকেবল সেটা নয়, তার জন্য তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। বাট এই জায়গাটা একটা অসাধারণ আনন্দ ফুর্তি মজা করার জায়গা, যেখানে আনন্দের পাশাপাশি আমরা জানতে পারি যে আমাদের হেলথ কীভাবে ভালো থাকবে এবং এভরি সিঙ্গেল ডে সব কিছু খাবার খেয়েও আমরা কতটা সতেজ এবং রোগমুক্ত থাকবো। আর তার জন্যই কিন্তু বহরমপুরে ফার্স্ট টাইম আমাদের এই সিদ্ধান্ত নেওয়া। তো চললো তো এরকম জমজমাট ক্লাস। আর তারপর এটা রেখে দাও, জাস্ট বাইরে ঢুকলাম ক্লাব থেকে। কাকুমা এসেছি।
সব ঠিকঠাক?
Yes yes brother.
হ্যাঁ,
কেন এখন কিরকম?
এখন বেরোবি?
না না এলাম এলাম।
হ্যাঁ, তাই তো বলছি।
আরে তখন তো ঘুম থেকে উঠে গেছিল,
আবার জ্বর এসেছিল তো।
এখন তো ভালো জ্বর এসেছিল, আবার ওষুধ খেলো। কি বলবে, দিদা চলে এসছে।
কোথায় গেলাম? কি দিয়ে ভাত মেখেছো? তিলের বড়া নাকি? না না।
তাহলে মামনি রান্নাই করতো না, না রান্না করে থাকতো। এটা কিন্তু মামনি প্রতিবার বলে যে তোরা যদি না খেতিস
এ বুকি,
আমরা না খেলে মামনি রান্না করতো না।
কি
হ্যাঁ না,
কি
কাকুকে কিন্তু বলা হয়নি তোর কথা।
কাকু বলেছ?
না না বলেছে, বলেছো? ঘড়িতে বাজে এখন 3টে। আজকে কিন্তু আমরা ক্লাবে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ যেদিন যেরকম লেট হয়ে যায় সেদিন আমরা আর বাড়ি এসে খাই না। যাই হোক ক্লাবে কিছু খেয়ে নিই। এই দেখো একটা জিনিস দেখায়, বরফু, বরফি, বরফি, কালু, ভুতকি সবাই নিচে খেলা। বরফি, বরফি, এই দেখো বরফি ল্যাজ নাড়াচ্ছে এখন। পালা।
বলছি আর কত দেরি? একটু তাড়াতাড়ি করলে খুব ভালো হয়। যদি আমি মানে খোঁচা না দিই না, তোমার কি বলো তাড়াতাড়ি হয় না। আমার এখন গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না জ্বরে। এই জ্বরটা খুব খারাপ অ্যাকচুয়ালি, সবারই এই টাইমে এই জ্বরটা সেম সেম জ্বর হচ্ছে। হ্যাঁ, সবারই ম্যাক্সিমাম এটা একটা সেম সেম জ্বর হচ্ছে এখন সিজন চেঞ্জে। চলো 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 চলো। এ বাবা, জ্বর হবে না মা, এই সিজনটা চেঞ্জ।
ঠাকুমা আসছি, দিদা আসছি।
ঝিঙ্কু ঘুমাচ্ছে।
চলে আসিস, তোর শরীর এমনি ভালো নাই।
কোথায় চলে আসবে?
বাড়ি
যাবে না তাহলে? কাজে যাবে না?
মানুষের শরীর খারাপ হলে যেতে হবে বাবা।
ঠাকুমা চাচাজ চাচাজ কাজে যাচ্ছি, কাজে।
আসছি মা, ঠাকুমা আসছি।
ঠাকুমা তুমি রোজ ভুলে যাও। চলো চলো চলো,
টাটা, সন্ধ্যাবেলা রাতে দেখাচ্ছে। টাটা
আসছি ঠাকুমা, মামনি আসছি, দিদা আসছি। চলো বেরোই। ইমা মন্টু। তো এখন যাচ্ছি ক্লাবের উদ্দেশ্যে, চলো ঝটপট বেরোই। আর ওইদিকে বাইক বার করছে।
দুটো লাগিয়ে দেবো।
কিন্তু বাবা এটা লাগাতে বারণ করে কিন্তু। ওই দেখো ওটা কি হবে।
বুঝতে পারছি।
হ্যাঁ, ঘড়িতে বাজে এখন 12টা, আর যেহেতু আজকে মান্থ এন্ডিং তো আমাদের অনেক লেট হয়ে গেল। ফাইনালি কাজকর্ম কমপ্লিট, এবার আমি বাড়ি যাবো। রেডি?
হ্যাঁ চলো রেডি।
কটা বাজে?
বাবা কটা বাজে? 12টা 1। কি অবস্থা বলো তো।
কিছু করার নেই, মাসের শেষ দিন আমাদের এরকম হয়তো।
ইয়েস, আবার সকালবেলা অ্যাজ ইউজুয়াল চলে আসতে হবে বিন্দাস
তোমার জ্বর কেমন এখন?
7টার সময়। আবার একটু আসছে এই জ্বরটা, এরকম হবে এই সিজনের, এই জ্বর সবারই একই সিমটম।
তাই?